আজকে একটু বেশি দেখাচ্ছে। তো রাই আজকে কেক বানাচ্ছে, ওর সেই মনের বাসনা পূর্ণ হচ্ছে আজকে, বহুদিন ধরে বলছে, তো আজকে মনের বাসনা, ওই জন্য নিজেই নেমে পড়েছে কোমর হাতে, কারণ যা বুঝতে পেরেছে, সরি কোমরে বেঁধে, কারণ ও বুঝতেই পেরেছে ওর মা তৈরি করে দেওয়ার সময় পাচ্ছে না, সুতরাং ওকেই বানাতে হবে, তাই জন্য শুরু করে দিয়েছে।
কোমর হাত
আর ফার্স্টে এক বাটি দই দিয়েছে, নেক্সট লাই বলতে থাকবে, আগে এটাকে আগে মিক্স করবে, mix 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 mix.
ভুলে গেছি।
Half বাটির একটু বেশি তেল দেওয়া হচ্ছে, যে ছোটো বাটিটা নিয়েছি সেইটাই,
কেকের রেসিপি আমার দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারো।
তো অনেক দিন হয়ে গেল।
হ্যাঁ, 2 বছর আগে বানিয়েছিলাম,
এইটা মিক্সিং হয়ে গেছে, মিক্সড হয়ে গেছে।
মিক্সড হয়ে গেছে।
এরপরে কফি এক হাতটা সরা, কফি দেওয়া ছিল, কফিটা ও গুলছে, সরি গরম জল দিয়ে কফি গুলে রেখেছিল, সেটাই দিয়ে দিচ্ছে। পরে দুধ দিয়ে একটু দিয়ে দিবে মতো। আর এইখানে ধর আজকে এবার একটু সুজি দিচ্ছি।
সুজি
হ্যাঁ, এখানে দুধ দিয়ে সুজিটাকে ভিজিয়ে রাখা আছে।
যখন মিক্স করবে তখন সুজিটা দেবো।
হাফ কাপ ভ্যানিলা এসেন্স 1.5 চামচ দিচ্ছে। ব্যাস ব্যাস ব্যাস।
অনেকটা হয়ে গেল না? কফিটা দিলাম, অনেকে ভাবতে পারো আমি কফি কেক বানাচ্ছি। কফি কেক না, কফিটা চকলেট কেক সবাই জানে।
আর খেতে ভালো লাগে,
কারণ আমার আগে সেটার মধ্যে আমি কফি দিইনি, তো সেটা অনেকের প্রশ্ন হতে পারে যে আমি কফিটা কেন দিলাম, কফি কেক বানাচ্ছি কিনা। আমি কফি কেক বানাচ্ছি না, চকলেট কেকই বানাচ্ছি।
এই দিলে ভালো লাগে। আর এই দুধটা এটা দিয়ে দে, দুধ আর সুজিটা ওই চামচটা দিয়ে নেড়ে দে একটু আগে।
দিয়ে দেবো। সুজি কেন দিচ্ছ?
ওই ইয়েতে কেকে সুজি দিলে ফ্লাফিটা ভালো হয়, দিয়ে দে। যাই দিতে থাকবে একবার করে মিক্স করে নেবে। আর এটা চিনিটাকে গুঁড়ো করে নিয়েছে, আর কেউ আইসিং সুগারও ইউজ করতে পারো, অথবা হ্যাঁ এরকম গুঁড়ো চিনিকেও আইসিং সুগার বলে।
এটা আইসিং সুগারই বলে।
ও সরি,
চিনি আর আইসিং সুগার নাকি আলাদা জিনিস হয়ে গেল।
ব্যাস ব্যাস, ওইটা রেখে দে, ওইটা ওই ইয়েটা করতে সুবিধা হবে। চিনির জলটা করবো না?
এতটা না?
হুম, দে। ব্যাস, আর দিস না, একটুখানি দে। হুম, ব্যাস। হ্যাঁ, বেকিং সোডাটা দে, একটু সোডা দিয়ে দে।
কোথায় সেটা?
ওইটা একটু আছে, দিয়ে দে। দাও। হুম, সোডা দিল। এর মধ্যেই কোকো পাউডারটা দেওয়া হচ্ছে, যেহেতু চকলেট কেক হচ্ছে আমার। ব্যাস, আর না না, কেক আর দিস না,
3 চামচ দিস.
দেখিস পড়ে না যায়। ওই এক বাটি ময়দাটা নেওয়া আছে, ওইটা দেওয়া হবে।
আগে এগুলো সব মিক্স করে দিয়ে দিচ্ছি।
দিয়েই দিব।
এখানে হ্যাঁ দিয়ে দাও। এখানে আমার মা এটা দিচ্ছে, ময়দা দিয়ে দিয়েছি। দেন তারপরে ধরো আমি মিক্স করবো।
হুম,
ও মা, কি রিফাইন
কি মাখন।
কি রিফাইন!
তো বাটার পেপার দিয়ে এটাকে তেল দিয়ে গ্রিস করে নিয়েছি, এরপর এর মধ্যে ঢেলে দিচ্ছে। আর এরকম রিবন্ড টেক্সচার হবে। তো প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি। আজকে মাইক্রোওভেনে করছি না, কারণ যেহেতু আমার গোল মোল নেই, তো ওই জন্য মাইক্রোওভেনে বসিয়ে হয়নি। তো প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি। এরপরে এটা 20 থেকে 25 মিনিট, 30 মিনিট পরে আমি এটা এসে দেখব। প্রেশার কুকারের সিটি আর গার্ডার তো সব বন্ধ খোলা আছে, দিয়ে বসিয়ে দিয়েছি।
কেক তৈরি হয়ে গেছে, রায়ের স্পেশাল চকলেট কেক, যেটা ছুটিতে। এই দেখো 3টে থেকে 5টা বাজতে চললো, এতক্ষণ বানানো শেষ হলো। এবার এটাকে এখনও খাওয়া যাবে না, এটাকে ফ্রিজে ঢোকাতে হবে, এটা শক্ত হবে তবে খাওয়া যাবে। তো এখন যাবে নাচের স্কুলে, নাচের স্কুল থেকে নাচের স্কুলে সরি নাচের ইয়ে শিখতে রিহার্সালে যাবে, তো এসে খাবে, তাই তো?
ঢুকিয়ে দিয়ে চলে এসো। রিহার্সাল।
কাটিং হবে তাই তো? তখন দেখাবো আবার। এখন রাই এখন এইসব চাটাচাটি করবে। ওই দেখো অলরেডি চাটা শুরু হয়ে গেছে, মাঝে মাঝে চাটাচাটি চলছিল, কিন্তু
আমার মাও চেটেছে বাড়িতে, আমার মা চাটেনি, আমার মা কেকগুলোকে ভেঙে ভেঙে খাচ্ছিল।
আমিও মাঝে মাঝে একটুখানি খেয়েছি। তো রাইয়ের এখন এরকম ফাইনাল খাওয়া শুরু হয়েছে, আমিও একটুখানি দেখি ভাগ নিই, নাহলে পাবো না আর। তো চলো আগে এটাকে ফ্রিজে ঢুকিয়ে দিয়ে আসি। চল। তো এখন ও যাচ্ছে নাচের প্র্যাকটিস রিহার্সাল। টাটা। শীত করবে না, জ্যাকেটটা পরে যা। আবার খাওয়া শুরু হবে। তো এখন রাইয়ের কেক খাচ্ছে, নাচ থেকে ফিরে এসে আমাকেও দিয়েছে। তো খেতে তো বেশ ভালোই হয়েছে বল।
আমার এই প্রথম বানানো কেকটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে বলো, আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে যেও ভুলো না।